শ্রবণম মঙ্গলম, এই কথাটা আমরা প্রায় সবাই জানি। শ্রবণ করলেই মঙ্গল হয়ে যায়। একদিন না প্রজাপতি ব্রহ্মাও ভগবানের স্তুতি করতে গিয়ে ভগবানকে বলছিলেন, ঠাকুর, যারা তোমার সেবা করে, মন দিয়ে সেবা করছে, যারা তোমার ধ্যান করছে, যারা তপস্যা করছে, তারা তোমায় কতদিনে লাভ করবে এটা আমার জানা নাই, কিন্তু ঠাকুর, যারা ভক্তগণের কাছে বসে তোমার এই লীলা কথাগুলোকে শ্রবণ করে, আমি জানি তুমি অন্য কারুর বশীভূত না হলেও তারা তোমায় ঠিক বশীভূত করতে পারে। আর ব্রহ্মা যে কথাটা বলছেন এ কথা একদম সত্য। কেন জানো? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মঙ্গলাচরণ করতে গিয়ে মঙ্গলাচরণের দ্বিতীয় শ্লোকেও এই কথাটাকেই তুলে ধরা হলো যে কখনো যদি কেউ শুধুমাত্র বসে বসে ভাবছেন ভাগবত কথায় যাব, এখনো যান নাই, ভগবান বলছেন যেই মুহূর্তে কেউ ভাবলো আমার কথায় যাবেন, সঙ্গে সঙ্গে আমি কি করি জানো? সদ্য হৃদয় অবরুদ্ধতে যত্র কৃতিবি, আমি সঙ্গে সঙ্গে সেই ভক্তের হৃদয়ের মাঝে গিয়ে বদ্ধ হয়ে যাই। এক পক্ষ বলছেন, ঠাকুর সবেমাত্র সকালবেলা তিনি ভাবছেন ওখানে ভাগবত কথা হচ্ছে, আমি ওখানে যাব। যখন সন্ধে হয়ে গেল তখন তো তিনি আর নাও যেতে পারেন। তুমি এখনই তার হৃদয় মাঝে গিয়ে অমন করে বদ্ধ হয়ে গেলে যে। ভগবান বলছেন, কি করব বলো তো, যে আমার জন্য এতটুকু ভালো কিছু ভাবে, আমি তার জন্য ভালো না ভেবে থাকতে পারি না গো। তাই তো আমি অমন করে ছুটে ছুটে যাই ভক্তের কাছে, তাই তো অমন করে ছুটে গিয়ে আমি ভক্তের হৃদয়ের মাঝে বদ্ধ হয়ে গেলাম। তো ভাবুন, যিনি এখনো ভাগবত কথায় আসেন নাই, শুধু ভেবেছেন, ভগবান সঙ্গে সঙ্গে তার হৃদয়ের মাঝে গিয়ে আটকে পড়লেন। আর যিনি ভাগবত কথায় এসে বসে বসে ভগবানের কথামৃতকে আস্বাদন করেন, আমার ভগবান তাকে কত কৃপা করবেন সে কথা তো এক মুখে কেন, অনন্ত দেব যদি অনন্ত বদনে সে কথা বর্ণনা করতে যান, তিনিও হয়তো অসামর্থ হবেন, তারও হয়তো সামর্থ্যে কুলাবে না, তিনিও হয়তো সম্পূর্ণরূপে বলে উঠতে পারবেন না। এ হচ্ছে শ্রবণের মহিমা। তাই তো বললেন শ্রবণম মঙ্গলম।